নর্মাল একটা গস কাপড়কে Tie-dye শিবুরি করে নিজের জন্য এরকম বাটিক থ্রি পিস বানানোর মজাই কিন্তু আলাদা। Hello everyone, আসসালামু আলাইকুম। শারমিন রিমাস ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা Tie-dye শিবুরি আপনাদেরকে করে দেখাবো একটা নতুন প্যাটার্নে, একটা নতুন ডিজাইনে। তো আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না।
এটা যেহেতু একটা কামিজ হবে, এর জন্য এখানে 3.5 গজের মতো কাপড় নিয়েছি। আর এটা সুতি ভয়েল কাপড়। নর্মাল যে 60 থেকে 70 টাকার মধ্যে কাপড়গুলো পাওয়া যায় সেই কাপড়গুলোই আমি এখানে নিয়েছি। প্রথমে এখানে আমি যে প্যাটার্নটা দিব তার জন্য একটা পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিচ্ছিলাম। তো গত ভিডিওতে আপনাদের যেভাবে শিবুরি Tie-dye করে দেখিয়েছিলাম ঠিক ওই রকমই একটা ডিজাইন, কিন্তু তার থেকে একটু ভিন্ন।
কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। এরপর
একটা ফিতার সাহায্যে 3 ইঞ্চি বাদ দিয়ে এর কোনাকুনি আমি দাগ টেনে নিয়েছি। ঠিক ওভাবে করেই প্রত্যেকটা দাগ সমান হয়েছে। দুই দাগের মাঝখান বরাবর আমি একটা গোলাকার ডিজাইন দিয়েছি। এটা বুঝতে পারছেন কিনা জানি না, আমি এটা কম্পাস আর পেন্সিল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে মোটা কোনো কাগজ গোলাকার করে কেটে এরপর ডিজাইনগুলো দিয়ে নিতে পারেন।
নর্মাল
যে কাঁথা স্টিচটা আমরা সবসময় সেলাই করে থাকি সেটাই এখানে দিয়ে নিচ্ছি। আর একটু ছোট বড় হলে কিন্তু যেভাবে আপনারা কাঁথা স্টিচটা দিবেন সেভাবেই কিন্তু ডিজাইনটা আসবে। তো প্রত্যেকটা লাইনে সেলাই শেষে একটু বাড়তি যে সুতা রাখা হয়েছে সেই সুতা ধরে টান দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে গুছিয়ে আসছে। আর এভাবে করে মাথায় একটা করে গিট দিয়ে দিতে হবে। তার সাথে গোল যে ডিজাইনটা দিয়েছিলাম ঠিক ওইটার সুতাও এভাবে টেনে যে বাড়তি কাপড়টা থাকছে সেটা আমি সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি সুতার সাহায্যে। তো সুতাটা মাথায় একটা করে সুন্দর করে গিট দিয়ে নিচ্ছি যাতে না খোলে। আর যদি এটা খুলে যায় তাহলে কিন্তু যে শেপটা, যে ডিজাইনটা আমরা আনতে চাচ্ছি সেটা আসবে না। তো পুরো কাপড়টা বাঁধার পর ঠিক এমনই দেখা যাচ্ছে। ডাই করার আগে কাপড়ের ভিতরে যে মারটা থাকে সেটা মুক্ত করে নিতে হবে। তো মার মুক্ত করার জন্য আমি এখানে বেশ কিছুক্ষণ পানিতে ডুবিয়ে রেখেছিলাম।
কাপড়টা
পানি ঝরাতে দিয়ে ফুটন্ত গরম পানি ঢেলে নিয়েছি।
গরম
পানির ভিতরে কেমিক্যালটা দিলে একটু ফুটন্ত ভাব থাকবে, এটা ভয় পাওয়ার কিছু নেই। তো এটা দেওয়ার পর আমি রংটা দিয়ে দিচ্ছি। আর রংটা খুব ভালো কিনা এটা আপনারা কিভাবে বুঝবেন, তো এখানে রংটা যখন ঢালার পরে মেশানো হবে উপরে একটা গোল্ডেন ভাব আসবে। আর এই গোল্ডেন আবার যখন উপরে ভেসে উঠবে তখনই বুঝবেন যে এই কালারটা ভালো আছে। আর এরকম যদি না হয় তাহলে শুধু শুধু কাপড়টা ভিজাবেন না, রঙের ভিতরে কাপড়টাই নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি কাপড়টা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছিলাম একটা কাঠের খুন্তির সাহায্যে।
কিছুক্ষণ পর পর এটা একটু উল্টিয়ে নিচ্ছিলাম। আর এটা আমি আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো ডুবিয়ে রেখেছিলাম রঙের পানির ভিতরে। এরপর আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন আমি এই সুতাগুলো খুব সাবধানে কেটে নিচ্ছি।
বাটিক করার
সবথেকে আনন্দের মুহূর্ত হচ্ছে এটা, যখন আপনি এই সুতাগুলো খুলে দেখবেন যে কেমন রঙের ডিজাইনটা এসেছে। তো এই তো আমি এখন খুলছি, আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কালারগুলো চলে এসেছে।
আজকের এই পুরো কামিজটা কিন্তু আমি
ভ্যাট রং দিয়ে করেছি, কারণ ভ্যাট রং অনেক টেকসই একটা কালার, সহজে এই রংটা কিন্তু ওঠে না। তো এর জন্যই আমি পুরো কামিজটাই এই রং দিয়ে করেছি। ঘরে বসে অল্প খরচে কিন্তু আপনারা নিজেদের জন্য এইরকম বাটিক থ্রি পিস বানিয়ে নিতে পারেন। কাপড়টা ওয়াশ করার পর রোদে না শুকিয়ে এমনি নর্মাল বাতাসে শুকিয়ে নিলেই হবে। কারণ শুকানোর পর কাপড়টা অবশ্যই আয়রন করতে হবে। আর আয়রন করার পর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
নতুন
কিছু ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।